হয়ে গেছে, শুরু হয়ে গেছে দুষ্টুমি।
সরো সরো বলতেছে তো, ছয় ছয়।
কি করবো সরে, কি করবো?
প্যান্টটা নিচে নেমে গেছে, প্যান্টটা একটু উপরে তুলে দাও।
হুম,
কি জানি বলছে, বোঝো নাই?
কি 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 কি? হ্যাঁ, কি?
ওর সব মালায়ালাম ভাষা আমি বুঝি না। বাংলায় ট্রান্সলেট কর, তোর এই ল্যাঙ্গুয়েজটা বাংলায় ট্রান্সলেট কর।
কি এটা? হুম, ওই ফেললো ফেললো।
মা গো মা,
এ রাম, তুই সব কিছু ফেলছিস কেন? কিরে? হ্যাঁ, আর কি আছে? আর কি আছে? হ্যাঁ, আর কি আছে? আর কি আছে? আর তো কিছু নাই। হ্যাঁ, আবার ফেলছো?
মুখটা আবার এখন কিরকম করে দেখো, এরকম করো, দেখো দেখো না, দেখা বাবারে, দেখা বাবারে, দেখা ওইদিকে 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 করে দেখো, দেখো মুখটা কি করছে।
কি করছো বাবা? হুম, কি করছো? হুম, যাবি বটতলা? যাবি বটতলা? যাবি? নাচো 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 তো দেখি তুমি নাচতে পারো কি না। হ্যাঁ,
নতুন শিখছে, দেখো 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 এমন করে।
কি খাচ্ছিস? কি রে? দেখে তো বদনটা, দেখে তো, দেখে তো বদনটা, এ বদনটা দেখা।
এখন আবার কি করে?
বদনটা দেখা। হুম, আমা
কেমনে শিখলো? এই এখন না কি করে,
না
কত রকম নাটক করে ও। কি করে, পেটটা ব্যথা হয়ে গেল।
বাবা বাবা বাবা, এ তুই এবিসি পারিস না? এবিসি বলতো,
আজকেও বলেছে একবার, এবিসি বলেছে, ক খ বলেছে, অ আ বলেছে, 1 2 10 10 অব্দি বলেছে, 1 to 10 অব্দি বলেছে।
বলতো দেখি বাবা, বলতো 1 2। এ না না বলো।
মুখটা করছি কি শিবরের মুখটার মতন করে।
দেখে তোর বদনটা দেখি তা, শুয়োরে না এমন করে। হ্যাঁ, এই রাম, চার্জারটা কি করেছে?
ওর জন্য আমার বিছানা গুছানো থাকে না, হাজার একবার বিছানা গুছাইতে লাগে।
হ্যাঁ না না, এ দেখ,
ওইটা যদি ভাঙছে না তোর পিঠের উপর দেখিস আমি কি করি,
তাকা,
একটা মায়ের নিচে পড়বে না, সব কটা পিঠের উপর পড়বে।
কার্টুনটা দেখ, ও দেখ শুয়ে আছে, দেখ ঘুমপাড়া, এটারে ঘুমপাড়া তো, দেখ ঘুমিয়ে আছে তোর বালিশটার ভিতরে, দেখ তোর বালিশটা শুয়ে আছে, দেখ, এ দেখ।
না।